দেখো খতিয়ানের উৎপত্তি, ঠিক আছে। সিএস, সিএস মানে কি? ক্যাডাস্ট্রাল সার্ভে, এটা হলো ভূমি জরিপ, আঠাশ আঠারোশো অষ্টাশি থেকে উনিশশো চল্লিশ সালে তৈরি হয়, ব্রিটিশ আমলে তৈরি করা হয়। এ খতিয়ান ও ডিএস নামেও পরিচিত, এটাকে ডিএস নামে পরিচিত করা হয়, ঠিক আছে। সিএসটাকেই এক হিসেবে ডিএস নামে পরিচিত। এসএ দেখো, এসএ কোনটা? স্টেট অ্যাকুইজিশন, অ্যাকুইজিশন রাষ্ট্রীয় অধিগ্রহণ উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সালে পাকিস্তান আমলে তৈরি হয়। এই খতিয়ান পিএস ও এমআর নামে পরিচিত, ঠিক আছে। এখন আরএস রিভিশনাল সার্ভে, এটা হলো সংশোধনী জরিপ, ঠিক আছে। উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত এটা আরএসটা চলতে থাকে। তারপরে দেখো বিএস বাংলাদেশ সার্ভে, সর্বশেষটা হলো বিএস, এটার অনেক পাওয়ার বেশি, মানে শক্তি বেশি। আগের যে খতিয়ান আছে এগুলো একটা একটা বাদ হয়ে গেছে, কিন্তু বিএসটাই সবচেয়ে আসল। বাংলাদেশ সার্ভে, বাংলাদেশ জরিপ উনিশশো চুরাশি থেকে চলমান, এখনও বিএস খতিয়ান দিয়ে চলতেছে। সিটি জরিপ আরএস ও বিএস বাংলাদেশ আমলে তৈরি। তাহলে আরএস আর বিএসটাই আর কি ঠিক রাখতে হয়, ঠিক আছে। আর বিএস তোমার ষাট বছর পর পর আর কি পরিবর্তন হয়, মানে তোমার একটা জমি তুমি রেজিস্ট্রেশন করছো, তুমি ষাট বছর পর তোমার নাম বিএসএ চলে আসবে, ঠিক আছে। জমি রেজিস্ট্রি করার লগে লগে কিন্তু বিএসএ আসে না, ষাট বছর পর গিয়ে আর কি সরকার এটাতে নাম উঠায়। তো এই আজকে এই পর্যন্তই থাক।